আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, বার্ষিক পরীক্ষা ২০২৪ আমাদের এখানে শিল্প ও সংস্কৃতি বিষয়ে নবম শ্রেণীর যারা আছেন এখানে তাদের একটা নমুনা কোশ্চেন দেবো এখানে ইনশাল্লাহ। এখান থেকে কোশ্চেনের কিছু কমন পড়তে পারে, আবার এখানে আমি বইয়ের আর কি আমাদেরকে মোটমাট যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে এগুলো দিয়েছি। যারা দশম শ্রেণীতে উঠে বিজ্ঞান মানে অর্থাৎ পদার্থবিজ্ঞান, তারপর এখানে আপনার হচ্ছে রসায়ন এবং কি হায়ার ম্যাথ এই ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমরা জানুয়ারি থেকে ট্রাই করবো ইনশাল্লাহ। আমাদের টিম আমরা কাজ করব যে জানুয়ারি থেকে আমরা শুরু করব আপনাদের জন্য কাজ। ওকে, তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি কিন্তু ভিডিওতে দেখছেন অবশ্যই তাদেরকে আমি রিকোয়েস্ট করব, যদি আপনি জানুয়ারি থেকে আমার সাথে কাজগুলো করতে পারেন মানে থাকেন, তাহলে কিন্তু আপনি একটা বছরের মধ্যে কিন্তু কাভার করতে পারবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে আমার চ্যানেলের পাশে থাকবেন, যাতে করে আমি ভিডিও করার সাথে সাথে আপনি ওটা দেখে ফেলতে পারেন। ওকে, আচ্ছা, তো প্রথমত আমাদের ক বিভাগ আছে এখানে। ক বিভাগ হচ্ছে অতি সংক্ষিপ্ত কোশ্চেন। এখানে 15টা কোশ্চেন থাকবে, 15টাতে 15 মার্ক। ওকে, তো আমাদের এখানে দেখুন এই ক নম্বর কোশ্চেন আছে, খ নম্বর কোশ্চেন আছে, একটু কোশ্চেনগুলো পড়বেন। গ নম্বর আছে, ঘ, ঙ, এই কোশ্চেনগুলো একটু পড়বেন ভালো করে, অবশ্যই পড়বেন। ওকে, তারপরে এখানে আপনার মধ্যাহ্ন পর্যন্ত আছে এখানে। ওকে, এই কোশ্চেনগুলোর অ্যান্সার আমি কিন্তু এখানে দিয়ে রাখছি। এখানে এই জায়গাতে আমাদের উত্তরমালা কিন্তু দিয়েছি এখানে, প্রথমে ক, তারপরে কি খ, যাক এখানে আমাদের উত্তরমালাটা আমরা দেওয়া আছে এখানে। এই উত্তরমালাগুলো আপনি এখানে করবেন, ক এর উত্তর, খ এর উত্তর, গ এর উত্তর, এভাবে আমাদের এখানে মধ্যাহ্ন পর্যন্ত আমাদের সবগুলো উত্তর কিন্তু দেওয়া আছে এখানে। এরপরে সংক্ষিপ্ত কোশ্চেন, সংক্ষিপ্ত কোশ্চেন আছে আমাদের এখানে 5টা কোশ্চেন, 4টা কোশ্চেন অ্যান্সার দেওয়া লাগবে, এর মধ্যে 5 মার্ক করে সবগুলোতে, তাহলে 4 5 20 মার্ক। তো সবগুলোতে আমাদের কি 5 মার্ক করে এখানে। ওকে, তাহলে এখানে 4টে কোশ্চেন আমাদের এখানে 5টা কোশ্চেন দেওয়া আছে, এর মধ্যে 4টে কোশ্চেন অ্যান্সার দেওয়া লাগবে। সংস্কৃতি কি, সংস্কৃতি কত প্রকার এবং কি কি, মুক্তিযুদ্ধ প্রত্যক্ষ পরোক্ষ অংশগ্রহণ করেছিলেন এমন একটি নৃত্যশিল্প অবদান লিখতে বলছে। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটা, খুবই ইম্পর্টেন্ট। ছবি আঁকার নিয়ম নীতি বৈশিষ্ট্য আলোচনা করতে বলছে। ভাষা আন্দোলনকে কেন্দ্র করে সেই সময় রচিত গানগুলো সম্পর্কে লিখতে বলছে। শিল্পী সফিউদ্দিন আহমেদের শিল্পী গুরুর উপাধি ভূষিত করা হয়েছিল কেন, এটা আমাদের পড়বো অবশ্যই। ও এরপর 3 নম্বর বলছে এখানে ছবিটা আমরা দেখবো, এখানে ছবিটা দেখে এর ক্রিয়েটিভিটি আমরা লিখবো এখানে। মানে আমাদের ছবিটাতে কি দেখতে পাচ্ছি, একটা মেলায় দেখে, মেলায় কি তার বাবা তার দুই সন্তানকে নিয়ে গেছে, বা এখানে আমাদের এই লোকটা হচ্ছে একটা বেলুনওয়ালা, তাই না, সে বেলুন ধরে বসে আছে, দাঁড়িয়ে আছে, এবং বাচ্চারা তার কাছে গিয়ে বেলুন ক্রয় করতেছে। আবার এখানে দেখুন তার বাবা তার সন্তানকে গিয়ে কাঁধে করে কিন্তু কি মেলায় নিয়ে আসছে এখানে, তাই না। আর এক সন্তানকে কি মানে মানে হেঁটে হেঁটে নিয়ে আসছে। এখানে আমাদের অনেকগুলো কি কুটির শিল্প দেখা যাচ্ছে, এখানে মাটির তৈরি জিনিসপত্র দেখা যাচ্ছে, তাই না। তো এইটা হচ্ছে এই বিষয়ে আপনি একটু জাস্ট আপনার ক্রিয়েটিভিটি একটু লিখে দেবেন। এরপর আপনার আছে এখানে রচনামূলক কোশ্চেন, যে কোনো দুটো কোশ্চেন অ্যান্সার দেওয়া লাগবে, দুটাতে 20 মার্ক। তো এই ক নম্বর দিয়েছে এখানে তোমার অভিজ্ঞতার আলোকে গ্রামীণ, নগর, ক্ষুদ্র নিগোষ্ঠী ঘরবাড়ি, পোশাকের ধরন তুলনা করতে বলছে। কনসার্ট ফ্রম বাংলাদেশ কি হয় বাংলাদেশের মুক্তিযোদ্ধা ভূমিকা রেখেছে। মস্তক চলক কি, মস্তক চলকের এটা আমাদের পরীক্ষায় আসতে পারে মস্তক চলকটা। জিয়া হায়দার কে ছিলেন এখানে, যাই হোক এগুলো ভালো করে পড়বেন। এরপরে আমাদের এখানে ব্যবহারিক অংশ আছে, এখানে 35 মার্ক।
বন্ধু খাতা অবশ্যই প্রদর্শন করতে হবে আপনাকে এখানে, যে কোনো একটি কাজ কার্যক্রম করে দেখাও এবং বাংলাদেশের ঋতুভিত্তিক গ্রাম সংস্কৃতি, তারপরে এখানে কি শহরের সংস্কৃতি রূপকে ইচ্ছা মতো একে রঙন করা যাবে বা লোকগান, লোকনৃত্য বা লোকনাট্য অভিনয় করবে এখানে। এই কাজগুলো আমরা করে দেখবো ইনশাল্লাহ।